আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেটি হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা প্লান্টেশনের। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে কলিং ভিসা কিভাবে পাবেন বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে, আপনারা অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে যদি কেউ প্লান্টেশনের কাজে যেতে চান, যেটাকে বলে প্লান্টেশন বা এগ্রিকালচারের কাজ, এইখানে থাম্বনেলে আমি কোম্পানির নামটি আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপনা করেছি, যাতে করে আপনারা গুগলে গিয়ে সার্চ দিয়ে যাতে কোম্পানিটা আপনারা চিহ্নিত করতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে একটি কথা না বললেই নয় যে কোম্পানিটির কথা। এই কোম্পানিটি একটি বিশাল বড় কোম্পানি মালয়েশিয়ার মধ্যে। প্লান্টেশনের মাধ্যমে যেটা যারা পাম বাগানের যে কাজটি আছে, প্লান্টেশন যেটাকে বলে, আবার অনেকে এগ্রিকালচারও বলে থাকেন। এই কোম্পানিটিতে যদি কেউ যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আট সতেরোশো রিঙ্গিট। বন্ধুরা, এটি কিন্তু একটি বিশাল ফিগারের স্যালারি যে এই কোম্পানিটি, এটি সতেরোশো রিঙ্গিট স্যালারি হবে এবং ডিউটি হবে আট ঘন্টা। বয়স অনূর্ধ্ব আঠারো থেকে চল্লিশের বছরের মধ্যে। এখানে থাকা কোম্পানি বহন করবে খাওয়া নিচ্ছের। এখানে যারা যাবেন পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই কিন্তু ভিসা হয়ে যাবে যদি আপনি মেডিকেলে ফিট থাকেন। আমি সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছি এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের ভিসা হবে। যদি কেউ দ্রুত গতিতে মালয়েশিয়ার ভিসা পেতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি যে আমরা আপনার মেডিকেল ফিট হওয়ার এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে কলিং দিয়ে দিব। আপনি যে যে প্রস্তুতি আপনি যদি থাকেন, টাকার প্রস্তুতি যদি আপনার থাকে, তাহলে আপনি সাধারণ বিশেষ করে আপনি আমাদের কাছে সিভি জমা দিতে পারবেন। এখানে মেডিকেল ফিট হওয়া না পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি এই একটু অনুরোধ করি যে এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে আমাদের আগামী ভিডিও দেখার জন্য। আর দীর্ঘ ভিডিও না করলাম এর জন্য আপনাদেরকে আপনারা শর্টকাটে যেটা বুঝে নিয়েছেন, ধন্যবাদ সবাইকে, এর জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।